আজকে কিন্তু জুলাই সনদ স্বাক্ষর করার কথা রয়েছে মানিক মিয়া অর্থাৎ সংসদ ভবনের ভিতরে, এবং সেই ঘটনার প্রেক্ষিতে কিন্তু আজকে এই মুহূর্তে মানিক মিয়া এভিনিউ সংসদ ভবনের যে মূল ফটক রয়েছে সেখানে অবস্থান করছে কিছু সংখ্যক জুলাই যোদ্ধা এবং ভিতরে কিন্তু অনেক জুলাই যোদ্ধা ঢুকে পড়েছে। দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত করেছি মানিক মিয়া এভিনিউ থেকে রুবেল বাংলাদেশ ফেসবুক লাইভ থেকে।
আসলে আজকে আমাদের জুলাই যোদ্ধা জুলাই সনদ ঘোষণা দিবে। আমরা এখানে যারা আছি সবাই জুলাই যোদ্ধা, তো আমাদেরই ঢুকতে দিচ্ছে না।
ওইখানে আমাদের নাম অন্তর্ভুক্ত নাই।
আমাদের জুলাই যোদ্ধাদের কোনো নাম অন্তর্ভুক্ত নাই জুলাই সনদে। তো আমরা চাচ্ছি যে জুলাই সনদে আমাদের জুলাই যোদ্ধাদের নাম অন্তর্ভুক্ত থাকবে এবং স্বীকৃতি দেওয়া হবে, এদের আইনি স্বীকৃতি ভিত্তি দেওয়া হবে।
জুলাই সনদে স্বীকৃতি দেওয়া হোক, ভিত্তি।
তো ওইটা করে নাই।
ভাই, জুলাই সনদ তো আমাদেরকে নিয়ে দেয়, তাহলে আমাদের যদি ভিতরে ঢুকতে না দেয় তাহলে এটা কেমনে কি?
আমি একটু কথা বলি। আমাদের জুলাই সনদ যেটা, তা আপনারা অবিলম্বে দেখছেন,
মিডিয়ার সামনে সবাই দাঁড়াতে ভালো না, কথা বলা দরকার নেই, এটিও সমস্যা হয়, দরকারই না এখন মিডিয়ার সাথে কথা বলা।
কিন্তু আমাদের কষ্টের জায়গা হচ্ছে এত বড় একটা খসড়া প্রকাশ করলো, ওই যেখানে একটা ওয়ার্ড আমাদের জন্য লেখা হয় নাই, যা আমাদের জন্য খুবই কষ্টদায়ক এবং খুবই বেদনাদায়ক।
অবশ্যই অবশ্যই ভাইয়া, আপনি রাগ হইন না ভাই, আপনি রাগ হইন, সবাই তো কথা বলতে পারেন,
যে কারণে আমাদের আজকের এখানে আসা এবং আমরা এতদিন ধরে একটা বছর দেড়টা বছর ধরে অপেক্ষা করছি, রাজনীতিবিদরা এবং আমাদের অন্তর্বর্তীকালীন যে সরকারের উপদেষ্টারা, তারা সবাই মিলে আমাদের স্বীকৃতি সনদে অন্তর্ভুক্ত করবে এবং এটাকে আইনি ভিত্তি দিবে।
কথা বলতে পারে বলুক। ঠিক
কিন্তু আমরা বরাবরের মতোই তাদের কাছ থেকে প্রতারিত হয়েছি এবং এরকম বিশাল প্রতারণার শিকার হয়েছি আমরা চুপ থাকার কারণে, যে কারণে আমাদের আজকে বাঁধ ভেঙে গিয়েছে।
আজকে আপনার
আমরা সেই বাঁধ ভেঙে আজকে এই জায়গায় চলে এসেছি।
ঠিক
আমাদের আর কিছুই করার ছিল না, যে কারণেই আমরা এই জায়গায় অবস্থান নিয়েছি এবং এটার ভিতরে আমাদের ঢুকতে হবে, এই কারণে আমরা চলে এসেছি। এখন
আমাদের সোজা কথা, আমরা এখন অনুষ্ঠানে উপস্থিত থাকবো।
আমাদের প্রতিনিধিরা ভিতরে অর্ধেক আছে আর অর্ধেক বাহিরে আছে। এখন আমরাও তাদের সাথে সম্মিলিত হব, এটাই আমাদের এখনকার কথা আর কি।
আমরা ভিতরে যাব, আমাদের ভিতরে ঢুকতে দিতে হবে।
জি
আমাদের ন্যায্য দাবি ওখানে উপস্থাপন করব। আমাদের যে ন্যায্য দাবিটা সে উপস্থাপন করব। আমাদের আইনি সুরক্ষা দিতে হবে, আইনি ভিত্তি দিতে হবে। এই তো।
জি, আমরা হচ্ছে যেই আমাদের বাতা দেওয়া হচ্ছে বলতেছেন, তা একটা
বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ মানে কথা বলতে না করে কেন কি কথা বলেন? একটা প্রশ্ন করবে, হ্যাঁ মিডিয়া পর্যন্ত, মিডিয়াটা পর্যন্ত
সম্মানিত মিডিয়ার ভাইরা, যারা আপনার কথা বলতে জানে তাদেরকে দিবেন, অন্যথায় অন্য কারো প্রশ্ন করবেন না। যারা দায়িত্বে আছে তাদেরকে প্রশ্ন, উনি দায়িত্বে নাই, যারা দায়িত্বে আছে তাদেরকে।
যে আমাদের দায়িত্বের লোক আসবে।
ভাই আপনারা দয়া করে মিডিয়ার সামনে কেউ কথা বলবেন না।
দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু যুক্ত করেছি মানিক মিয়া এভিনিউ থেকে এবং এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক জুলাই যোদ্ধা মানিক মিয়া যেই অর্থাৎ সংসদ ভবনের যে মূল গেট রয়েছে সেটির সামনে অবস্থান করছে এবং কিছু সংখ্যক জুলাই যোদ্ধা দেওয়াল টপকে ভিতরে প্রবেশ করে এবং সেই ঘটনার প্রেক্ষিতে কিন্তু পরবর্তীতে এখানে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয় এবং দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু এখানে এখন অধিক সংখ্যক সেনাবাহিনীও মোতায়েন করা হয়েছে এবং আমরা এখান থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি রূপালী বাংলাদেশের ফেসবুক লাইভ থেকে। দর্শক, জুলাই যোদ্ধারা কিন্তু আজকে এই মুহূর্তে এখানে অবস্থান করার অন্যতম কারণ হচ্ছে যে আজকে 24 জুলাই অভ্যুত্থান যে ঘটেছে সেই জুলাই অভ্যুত্থানে যারা আহত, শহীদ, আহত হয়েছে, নিহত হয়েছেন এবং গুরুতর ভাবে অঙ্গহানি হয়েছেন, তাদেরকে নিয়ে কিন্তু আজকে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের সামনের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই সনদ স্বাক্ষর করে সেটি সম্পূর্ণরূপে বাস্তবায়ন করবে এমন দাবিতেই এমন কিন্তু কথা রয়েছে এবং সেই ঘটনার প্রেক্ষিতে কিন্তু আজকে তারা চাচ্ছে জুলাই মানিক মিয়া অর্থাৎ সংসদ ভবনের সামনে কিন্তু অবস্থান করছে। ভাই, সবাই দিয়ে দিতেছে। এই যে আজকে আপনাদের কিছু সংখ্যক ভিতরে কিছু বাহিরের কারণ
এটা আসলে তো আমরা তো আমাদেরকে এখানে তো ইনভাইট করে নাই। মোট কথা হলো আমরা জানাইতে প্রতিবাদ জানাতে আসছি যে আমাদের যে আপনার ৫ নং যে অঙ্গীকার নামার যে জুলাই সনদের যে অঙ্গীকার নামার যে ৫ নং যে দফা আছে, ওই ৫ নং দফার ভিতরে কিছু প্যাচ রাখছে, আইনের কিছু প্যাচ, কথার কিছু প্যাচ রাখছে এবং আমাদের যে আহতদের যে ভাতা, এখানে শুধু শহীদ পরিবারের যথাযথ সহায়তা লিখছে, আহতদের সহায়তাটা লেখে নাই। এখানে আমরা কিছু যুক্তির করার জন্য আসছি যে আপনার শহীদ পরিবারকে ও আহতদেরকে সহায়তা। আর ওখানে একটা লিখছে যে 2024 সালে গণ অভ্যুত্থানে সকল শহীদদের সকল হত্যাকাণ্ডের বিচার। এখানে হবে যে আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদের যারা শক্তি আছে তাদের দ্বারা সংগঠিত হত্যাকাণ্ডের বিচার। এই কয়েকটা দাবি এবং আমরা যে আমাদের যে নিরাপত্তা, ভবিষ্যতে আমাদের নিরাপত্তা কি এবং আমাদের শহীদ পরিবার আহতদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, এই আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে শহীদ পরিবার ও আহতদের।
সামাজিক সুরক্ষা এবং আইনি সুরক্ষা দিতে হবে আমাদের
এইটা ওই ৫ নংয়ে থাকতে হবে অঙ্গীকার নামায়। এটা এইমাত্র আমরা স্ট্যাটাস পাইলাম যে সালাউদ্দিন ভাই আমাদের এই দাবির সাথে একমত জানাইছে বিএনপি থেকে, যারা তাদেরকেও জানানো হয়েছিল এবং বিভিন্ন সংগঠন আরো আস্তে আস্তে অন্যান্য রাজনৈতিক দলগুলো একমত জানাইছে। শুধু আরো কিছু রাজনৈতিক দল যদি একমত জানায় এটা সংশোধন হবে ইনশাল্লাহ।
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 এনসিপি নতুন যে রাজনৈতিক গঠন হয়েছে, দল গঠন হয়েছে, এই জন্যই কি তারা আসবে না?
এনসিপি স্বাক্ষর দিবে না বলছে।
না, এখন নতুন দল গঠন না, তারা তিনটা তাদের দাবি জানাইছে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা তো এটার সাথে তো এটা না, তাদের এটা আমাদের সাথে তাদের কোনো এটাই না। এটা আমরা আহত, এটা তারা রাজনৈতিক দল, তারা তিনটা দাবি দিচ্ছে, ওটা অন্য ভিন্ন জিনিস, ওটা তাদের, তারা কি করবে না করবে এটা তাদের বিষয়। আর এখানে যারা আছে সবাই অরাজনৈতিক, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমরা রাজনীতির বিপক্ষে।
ভিতরে ঢুকেছে তারা ঢুকেছে। এখন এই যে আপনারা বাহিরে দাঁড়িয়ে
এটা আমরা ইনশাআল্লাহ, আমরা আসলে কি, আমরা তো আসলে ভিতরে ঢোকার জন্য আমরা এখানে আসি নাই, আমরা জানাইতে আসছি আমাদের প্রতিবাদ করার জন্য জানাইতে আসছি যে ওই জায়গা থেকে আমরা ভিতরে, আর আমাদের ছাড়া আমাদের ভিতরে ঢুকতে হবে কেমন এরকম ই করে? আমাদেরকে তো ইনভাইট করা উচিত ছিল। ডক্টর ইউনূসকে আমাদের রক্তের উপরে না, সে বিভিন্ন জায়গা থেকে ইনভাইট করতে পারে।
ঠিক
আজকে আমাদের 14-15 হাজার আহতকে ইনভাইট করার কি তার কি স্বার্থ ছিল না?
ঠিক ভাই, উড়াই না, উড়াই না, থাক, দেখা লাগবো না।
সামর্থ্য, আমাদের এই রাষ্ট্রের কি সামর্থ্য ছিল না?
এই দেশ দেখে কোনো লাভ আছে?
আমরা কি মানে এখানে কি করে ফেলাবো নাকি?
এই জাতি দেখে কোনো লাভ আছে?
মানে আপনার যদি 20,000 চেয়ার যদি বেশি হইতো, এটা কি রাষ্ট্রের ক্ষতি হয়ে যেত?
এখনো অসুস্থ আছে, এই জাতির কোনো খবর আছে?
20,000 চেয়ার যদি এখানে বেশি হইতো, 20,000 ইনভাইট কার্ড যদি বেশি হইতো, রাষ্ট্রের কি ক্ষতি হয়ে যেত? আমাদের রক্তের উপরে দাঁড়ায় আপনারা বিদেশ সফর করেন, ঘন ঘন বিদেশ সফর করেন, এক একজন আরেকজনে। আমি গতকালকে বলছিলাম যে ওই চেয়ারের ভিতরে আঠা লেগে আছে, মজা নিতেছেন ওই জায়গা থেকে, আর আজকে আমাদেরকে দূরে ছেড়ে দিতেছেন। আজকে আমাদের ভাইয়েরা এখানে দাঁড়িয়ে থাকে যে আমরা ভিতরে ঢুকবো না ঢুকবো, কেন সবাই ইনভাইটের কার্ড নিয়ে আসবে, ইনভাইটেশন কার্ড নিয়ে আসবে সবাই? কেন আপনি করলেন না কেন এতদিনে?
বৈষম্যের জন্য আমরা এই দেশে রক্ত দিচ্ছি, কিন্তু আমাদের।
আপনি 17 তারিখে জুলাই